মাম্মি मैं দার্জিলিং আ গয়া। হ্যালো গাইস, চলে এসেছি আমি চা বাগানে। ঘরেতে আমার কাটছিল না দিন, লাগছিল ভেরি বোরিং,
তাই তো আমরা চলে এলাম
স্বপ্নের।
বাঘ দেখছি, বাঘ আমার মতো একটা বাঘ।
নমস্কার বন্ধুগণ, আজকে আমার দার্জিলিং এর সেকেন্ড ডে, আর এই দ্বিতীয় দিনে আপনারা দেখতেও শুনতে পাচ্ছেন এক অবাঞ্ছিত ব্লগ, মানে একটা রোস্টার হয়েছে এরকম ব্লগ বানানো যায় সেটা আমি দেখিয়ে দিয়েছি এই ব্লগে। তো প্রথমেই আমাদের দেখা হয়ে গিয়েছিল বাংলার ইউটিউব কমিউনিটির এক উজ্জ্বল মুখ ওয়ান্ডার মুন্না দিদির সঙ্গে দেখা। প্রথমে ভেবেছিলাম দিদি আমাকে চিনতে পারবে, কারণ তোমরা তো জানো আমি নায়ক মানুষ, তো নায়ককে চিনবে না। কিন্তু সময়ের সাথে সাথে আমি বুঝে গেলাম যে দিদি আমাকে চেনে না।
ইতনি খুশি।
তারপরে দিদিকে হালকা করে একটু টাটা করে আমরা সবাই মিলে বের হয়ে পড়েছিলাম কাঞ্চনজঙ্ঘা দেখার উদ্দেশ্যে। যেতে যেতে পথে আমার পেয়ে গিয়েছিল মুত, তাই গাড়ি থামিয়ে মুতের নিজের ডায়াবেটিস নেই এটা বিশ্বাস করিয়ে আমি বসে গিয়েছিলাম আবার গাড়িতে। তারপর হালকা করে টিকিট কেটে আমরা সবাই মিলে ঢুকে পড়েছিলাম কাঞ্চনজঙ্ঘা দেখার উদ্দেশ্যে। তারপর ওখানে ঢুকে দেখি আমাদের সবার প্রিয় দীপদা চারটে রাশিয়ান নিয়ে গল্প করছে, সরি নেপালি। কপালে চোখ বুকে ইচ্ছা নিয়ে আমিও আগিয়ে গেলাম, কিন্তু থোবড়া ব্যাকা থাকায় রিজেক্ট হয়ে আমি ওখানে পাগলাদের মতন ব্লগ শুরু করে দিয়েছিলাম।
হ্যালো গাইস, চলে এসেছি আমরা দার্জিলিং।
आज कमाएंगा तो कल बैठकर खाएंगा। अरे अपनी मेहनत पर भरोसा रख, प्यार तो दोबारा भी हो जाएगा। आ मेरी जान।
নমস্কার বন্ধুগণ, আমরা চলে এসেছি। এটা কোথায়? এটা কোথায় অ্যাকচুয়ালি কি? এটা কোথায়? এটা কোথায় দ্বীপ? এটা কোথায়?
এটা মন্দারমণি।
মন্দারমণি নাম করে দ্বীপটা আমার কোথায় পাহাড়ে পাহাড়ে নিয়ে চলে এসেছে, বুঝতে পারছি না। হ্যাঁ, কিডনি বেঁচে দেওয়া হবে। নতুন I love Sinchal love সোয়ার সোয়ার।
আচ্ছা।
তারপর বন্ধুগণ ওখান থেকে আমরা চলে গিয়েছিলাম একটা বৌদ্ধ মন্দিরে, মানে জাস্ট এই টেম্পলটা আলাদাই, মানে এখানে ভিতরে ঢুকলে একটা কীরকম ধরনের আলাদাই ফিল হচ্ছিলো। তো এখানে তুমি মানে গডকে বিশ্বাস করো কি না করো সেটা এখানে লেখার একটা জায়গা রয়েছে। তো এখানে আমিও একটু লিখেছিলাম যেটা আমার মন থেকে এসেছিলো। তারপর বন্ধুগণ ওখান থেকে বের হয়ে আমরা চলে গিয়েছিলাম ঝর্ণার উদ্দেশ্যে, এবং ঝর্ণাটা একটু নিচের দিকে ছিল, তাই এখানে একটু রেস্ট ফেস্ট নেওয়া হচ্ছিলো হালকা করে। ভাই এখানেও ভিউটা দেখো ভাই, আলাদাই আলাদাই। তারপর বন্ধুগণ সামনাসামনি ঝর্ণাটা দ্বিতীয়বার এক বছরে দেখার যে ব্যাপারটা ছিল ভালোই লাগছিলো, কারণ এটা আমি আগে দেখেছি, অতটা আমার কাছে সাসপেন্স ছিল না ব্যাপারটা। যাই হোক, এক বছর আমি দুবার দার্জিলিংয়ে গিয়েছি, বড় লোক নয় আর কি, বন্ধু বান্ধবদের টানে চলে গিয়েছি টাকা ভিক্ষে ভিক্ষে করে। তারপর এখানে আমাদের সামনে কিছু Instagram মামুনি, মানে একদম যেগুলো আমরা আর কি অরিজিনালি রোস্ট করে থাকি সেরকমই রিলস বানানো হচ্ছিলো। মানে ওরা ভাই কাদের সামনে রিলস বানাচ্ছিল বুঝতে পারে না, তিন চারজন রোস্টার আমরা গিয়েছিলাম। আর দেখো আমি মানে ক্যাপচার করার চেষ্টা করেছি। হ্যাঁ ভাই, এরা এত যে স্ট্রাগলিং করে, মানে এত মানুষের সামনে যে এরকমভাবে নির্লজ্জ হয়ে যে রিলসটা বানাতে পারে, এটাই ভাই অনেক ভাই, এই ট্যালেন্টটা ভাই এদের প্রচুর রয়েছে।
वाह दीदी
তারপরে এখানে আমরা সবাই একটু ফটো ফটো শ্যুট করে আর কিছু রিলস ফিলস বানিয়ে নিয়ে আমরা বের হয়ে পড়েছিলাম চিড়িয়াখানায় যাওয়ার জন্য। ওরা আমাকে নিয়ে যেতে চাইছিল না, যদি ওখানে আমাকে আটকে রেখে দেয় তো সেই ভয়ে ওরা নিয়ে যেতে চাইছিল না। তারপর আমি বললাম না, আমি আরে আমি বানর ফানর নয়, আমি মানুষ আর কি, এগুলো আমি তোমাদের মজা দেওয়ার জন্য করি। তো তারপরে আমার টিকিট ফিকিট কেটে সবাই মিলে বার হয়ে পড়েছিলাম, সরি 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 ঢুকে গিয়েছিলাম চিড়িয়াখানাতে। কিন্তু ঢোকার সাথে সাথে এই ছাগলটা কোথায় থেকে এলো? ও আচ্ছা, না না, এ তো আমাদের টিভি। যাই হোক, ঢুকে প্রথমেই আমি একটু কেস ফেস খেয়ে গিয়েছিলাম, বাঘের সঙ্গে সেলফি তুলতে গিয়ে সিকিউরিটি হাতে একটু কেলানি খেয়ে গিয়েছিলাম।
আয় কাকু,
সরি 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 সরি,
দেখো দেখো দুটো বাঘের বাচ্চা একসঙ্গে, দেখো দেখো ফ্রন্টে।
যাই হোক বন্ধুগণ, ওখানে হালকা বকাকে জীবজন্তু দেখে আমরা চলে গিয়েছিলাম বাইরে। এটা জীবজন্তু নয়, ও বলছে হয়তো আমি জীবজন্তু, কিন্তু না, অরিজিনাল খুব ভালো ছেলে, ওটা আমার খুব ভালো দাদা হয়। এবার আমরা যাবো চা বাগানে, আর এখানে দেখি টিভি ভাই কি করছে ভাই, টিভিটা ভাই ছাবড়ি ছাবড়ি থেকে যাবে। যাই হোক, এবার আমরা সবাই মিলে যাচ্ছিলাম চা বাগানে।
হ্যালো বন্ধু, কেমন লাগছে রিয়াকশনটা?
যাই হোক বন্ধুগণ, কোথায় থেকে হঠাৎ করে দেখি আমাদের টিভি উড়ে কি সব সেজে এসেছে দেখো।
যেহেতু ড্রেস আপ চেঞ্জ হলো, সবার ল্যাঙ্গুয়েজ চেঞ্জ হবে। বিউটিফুল।
এবার শোন, এবার শোন, কি বললি এটা, কি বললি এটা বাংলায় বল।
বললাম এটা অনেক বিউটিফুল, ঠিক আছে। না না, এ ভাই মুখে আছে তো এটা ওটা।
হুম, যা গাইস কি হয়েছে গাইস?
যাই হোক গাইস, আমাকে খুব বাজে লাগছে, সেটা আমি ভালো করে জানি, সেটা তোমরা বলতে হবে না, সেটা বলার কি আছে?
জানি তো, সেটা বলার কি আছে, সেটা সবসময় লাগে। যাই হোক বন্ধুগণ, তারপরে হালকা করে একটু ক্যাঁত ফ্যাত মেরে ভিউটা একটু এনজয় করছিলাম, আর একটু নিজেকে নায়ক যে এটা তো সব জায়গাতে প্রমাণ করতে হবে, বুঝতেই পারছো প্রমাণ ছাড়া এখন মানুষ চলে না। তো সেটা প্রমাণ করার জন্য একটু চারিদিকে চালানোর পরে একটু নায়কি করছিলাম। তারপরে হঠাৎ করে দেখলাম এরকম ওয়েদার থাকতে থাকতে একদম পুরো কালো হয়ে গেল, মেঘ ফেঘ একদম পুরো ঘিরে নিল আমাদেরকে। তারপর ওখানে একটু সবাই মিলে আনন্দ ফানন্দ করতে করতে আবার বৃষ্টি নেমে এলো। এবার এখান থেকে গাড়ি করে চলে গিয়েছিলাম হোটেলে। তো আজকের ব্লগটা এই পর্যন্ত। জানি ব্লগটা ভালো লেগেছে, বলার দরকার নেই, তবু অবশ্যই করে কমেন্টে তোমরা একটু জানিও যে ভালো হয়েছে না এক ব্লগটা। আর এরকম ব্লগ দেখতে চাইলে অবশ্যই অবশ্যই করে এই নতুন পেজটাকে ফলো করো সবাই, antiva ওয়ার্ল্ড নাম দিয়েছি চেঞ্জ করে। যাই হোক বন্ধুগণ, ভালো থেকো, সুস্থ থেকো, আর নতুন ভিডিও খুব তাড়াতাড়ি আসছে, কন্টিনিউ ব্লগ আসবে, ফলো ফলো।